এই যে ক্যাথেড্রালটা আছে এইটা নাকি বানাইতে ছয়শো বছর লাগছে। এই যে স্ট্রিটটা মিলানের সবচাইতে রিচেস্ট স্ট্রিট। আমার পিছনে এটা হচ্ছে রোলেক্সের স্টোর, পাশে আছে এখানে গুচি, এর এই পাশে হইতেছে আপনার লুই ভিটন। মিলানের খাবার যে কতটুকু জোস এটা আপনি এই কোয়াসোটা দেখলে বুঝবেন। ওয়াও, মানে অনেক ক্রিমি, অনেক জোস দেখতে, অথেন্টিক একদম পিওর ম্যাঙ্গো পিউরি থেকে বানানো এই আইসক্রিমটা। ভাই মাংস দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে। ইতালির সবচাইতে রিচেস্ট যে এরিয়া অথবা রিচেস্ট সিটি বলতে পারেন, ওয়েলদিয়েস্ট সিটি বলতে পারেন, ফ্যাশন সিটি বলতে পারেন, মানে অল ইন ওয়ান একটাই প্যাকেজ, ওইটা হচ্ছে মিলান। আজকে আমি এই দুওমোর ভিতরে আশেপাশে সব দিকটা ঘুরবো আর এটা নিয়ে কথা বলবো, এমনকি মিলান সিটির যে বেস্ট বেস্ট খাবারগুলো আছে ওগুলো আমি ট্রাই করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকুন, let's get started. মিলানে গাড়ি পার্ক করা হইতেছে সবচেয়ে টাফ, তো এই জন্য আমার এরকম ধরনের গ্যারেজ খুঁজতে হয় গাড়ি পার্ক করার জন্য। এখানে বাইরে কোথাও গাড়িটা রাখলে অনেক সময় ইনসিকিউর থাকতে হয়, টেনশনে থাকতে হয়, কারণ এই চুরি হয়, গ্লাস ভেঙে ফেলে, এরকম অনেকবার ইনসিডেন্ট হয়েছে, আমার সাথেও হয়েছে। সো এই জন্য আমি সবসময় এরকম সিকিউর জায়গায় রাখি। এখন যেতেছি সিটি সেন্টারের দিকে, মিলানটা পুরো ঘুরে দেখার জন্য আজকে সারাদিনে। মিলান ঘুরতে আসছি, এখন বাজে সকাল নয়টা, বাট আসছি হইতেছে মিলানের অনেক ফেমাস একটা রেস্টুরেন্টে, যেটা হচ্ছে প্রিন্সি। মিলানের খাবার যে কতটুকু জোস এটা আপনি এই কোয়াসোটা দেখলে বুঝবেন। দেখেন কোয়াসোর ভিতরে পুরো চকলেট দিয়ে ভরা এই কেকটা, ওয়াও, মানে অনেক ক্রিমি, অনেক জোস দেখতে। চকলেটের ভিতর থেকে ক্রিম বেরোইতেছে একদম। সাথে কাপুচিনো। ব্রেকফাস্টটা শেষ করবো, তারপর আপনাদের যাচ্ছি নিয়ে মিলানের সবচেয়ে পারফেক্ট একটা জায়গাতে। আমি এখন দাঁড়ায় আছি মিলানের হিস্টোরিক্যাল যে ক্যাথেড্রাল, এটার নাম হচ্ছে দুওমো। এই যে ক্যাথেড্রালটা আছে এইটা নাকি বানাইতে ছয়শো বছর লাগছে, মানে কমপ্লিট করতে কাজটা। তো এই দুওমো হচ্ছে আপনার ইতালির সবচাইতে লার্জেস্ট ক্যাথেড্রাল আছে ওইটা। কিন্তু আপনি যদি মানে টেকনিক্যালি দেখতে চান তাহলে সবচেয়ে বড় যে ক্যাথেড্রাল আছে ওইটা কিন্তু আপনার সেন্ট পিটার বাজিলিকা, যেটা হচ্ছে আপনার ভ্যাটিকানে। বাট ভ্যাটিকান যেহেতু একটা নিজস্ব কান্ট্রি, এই জন্য ইতালির সবচেয়ে বড় লার্জেস্ট এইটাই আমরা ধরতে পারি। কিন্তু নর্মালি হ্যাঁ মানুষ সেকেন্ড লার্জেস্টও বলে, কারণ ভ্যাটিকান ইতালির ভিতরেই পড়ে। হয় এই পুরো যে ক্যাথেড্রালটা আছে দুইশো মিটারের থেকেও বেশি উচ্চতা, কিন্তু পুরোটা মার্বেল দিয়ে বানানো। যে এত সুন্দরভাবে আর্টওয়ার্ক কিভাবে মানুষ করতে পারে, আপনি দেখেন আমার পুরো ক্যামেরা তো কিন্তু আসতেছে না, এই পুরো জায়গাটা এত বড়। তো এটার উপরে উঠতে হলে আপনার টিকিট কাটতে হবে, আর এটার জন্য আজকে উইকেন্ড যেই বড় একটা লাইন পড়ছে, আমার মনে হয় না ভিতরে যেতে পারবো। এটার কনস্ট্রাকশন কিন্তু শুরু হয়েছিল আপনার তেরোশো ছিয়াশি সালে, বাট উনিশশো পঁয়ষট্টি সালে যাইয়া এটার কনস্ট্রাকশন শেষ হয়েছে। এত বছর, লিটারালি ছয়শো বছর লেগে গেছে এটা। এই দুওমোরই পাশে আমার পিছনে দেখতেছেন এই যে স্ট্রিটটা, এই স্ট্রিটটা হচ্ছে মিলানের সবচাইতে রিচেস্ট স্ট্রিট, কারণ যত ধরনের ব্র্যান্ডের শপ আছে সব হইতেছে এই স্ট্রিটের ভিতরে। এই স্ট্রিটটার দিকে এখন হাঁটতে হাঁটতে যাবো, আর এটার ভিতরে দেখতে কি কি আছে এগুলো আপনার সাথে শেয়ার করব। এই মিলানের ইমানুয়েলে যে স্ট্রিটটা আছে, এই স্ট্রিটের পুরো মাঝখানে না এখানে একটা বুলের একটা পিকচার আছে, গরুর পিকচার। যে পিকচারের ওইখানে একটা গর্ত আছে যেখানে আপনি পা দিয়ে যখন ঘুরবেন তখন আপনার অনেক বেশি গুড লাক আসবে আর কি। তো গুড লাকের জন্য এই জায়গায় এত পরিমাণ ভিড় থাকে, সবাই সবসময় আইসা এটা ট্রাই করে করার, বাট ফান। তো ঠিক যেমন দেখলেন জিনিসটা এরকমই, এইখানে সেলিব্রিটি থেকে শুরু করে যত ধরনের মডেল আছে সবাই ফটোশুট করার জন্য এখানে চলে আসে। মিলানের সিটিগুলা, স্ট্রিটগুলার যতগুলো বিল্ডিংগুলো আছে না আশেপাশে, প্রত্যেকটা বিল্ডিংয়ের কালচারাল হেরিটেজগুলো এখন পর্যন্ত ধরে রাখছে, আর যেটা অনেক বেশি ভাল লাগে দেখতে। কারণ নর্মালি ইউরোপে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে না অনেক জায়গার অনেক বিল্ডিং ধ্বংস হওয়ার পরে ওইরকম কালচারাল হেরিটেজটা ধরে রাখতে পারে নাই, যেটা মিলান ধরে রাখছে। যেই কারণে মিলানের সিটির স্ট্রিটগুলাও দেখতে অনেকটাই আগের টাইমের মতো লাগে, প্লাস অনেক রিচ লাগে দেখতে। মিলানের ওই স্ট্রিটটা হাঁটার পরে ফিল হইতেছিল যে কিছু শপিং করি, বাট হ্যাঁ আমি যাবো শপিং করতে এখন ইউনিক্লোতে। ইউনিক্লো থেকে এতগুলো শপিং করে বেরিয়েছি। মিলানের প্রত্যেকটা স্ট্রিট, বিশেষ করে সব মেইন স্ট্রিটগুলা কত পরিমাণ বিজি, এটা আপনি দুপুরের পরে দেখতে পারবেন। একদম পুরা ক্রাউডেড থাকে, যে হাঁটার জন্য লাইক অনেক স্লোলি হাঁটতে হয়, কোনো জায়গা নাই। বাইরের ওয়েদার অলমোস্ট না হলেও আপনার সাতাশ ডিগ্রি। এই গরমের ভিতরে একটা রিফ্রেশের জন্য স্টারবাকস থেকে একটা রিফ্রেশ নিছি। আমি জানি না, আমি আজ পর্যন্ত যত জায়গায় স্টারবাকসের ড্রিঙ্কস ট্রাই করছি, নর্মালি ইউএস, কানাডা এইসব এরিয়াতে স্টারবাকস বেস্ট, হ্যাঁ বিশেষ করে মালয়েশিয়াতেও বেস্ট। এছাড়া ইউরোপের স্টারবাকসগুলো কেন জানি কোনো টেস্টলেস হয়, মানে টেস্ট ছাড়া হয়, আমি জানি না কেন, বাট আমার কাছে ইউএস আর কানাডার স্টারবাকসটা বেশি ভালো লাগে, ওদের ড্রিঙ্কসটাও বেশি টেস্টি। এই যেমন এম লেখা দেখতেছেন, এই এমগুলো হচ্ছে মিলানের মেট্রো পয়েন্ট, যেখান থেকে আপনি মেট্রো নিয়ে বিভিন্ন জায়গায় যেতে পারবেন। এটাই হচ্ছে আপনার মেট্রো মিলানের। আপনাদেরকে এখন দেখাবো যে মিলানের মেট্রো দেখতে কেমন। তারপর মেট্রোতে করে যাচ্ছি লাঞ্চ করার জন্য। ওইখানে যাওয়ার পরে মিলানের সবচাইতে সবচাইতে অথেন্টিক লোকাল যে খাবারটা, ওই খাবারটা দেখতে কেমন, ওটার টেস্টটা কেমন, ওটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে অনেক মডার্ন মেট্রো গুলা। দেখা মনে হইতেছে কিন্তু একবারে বাংলাদেশের বোনা খিচুড়ি সাথে গরুর মাংস, বাট অ্যাকচুয়ালি না, এটা হইতেছে আপনার মিলানের অথেন্টিক, যেটার নাম হচ্ছে আপনার রিজোত্তো আল মিলানেসে। স্মল যে শিপগুলো থাকে না, গোট, ওই গোট মিট, যেটা দেখতে এরকম, জাফরান দিয়ে রিজোত্তো বানানো, অনেক বাটারি ফ্লেভার, আর সাথে আপনার ওই যে জাফরানের পুরো ফ্লেভারটা পাচ্ছি, কিন্তু রিজোত্তোটা অনেক মজা।
আর গোট মিটটা দেখেন কত বড়, এটা পুরোটা হচ্ছে একটা মাংস, বিশাল বড় একটা মাংস। ভাই মাংস দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে যে পুরা মাংসটা এত বড় একটা, মানে কোটলেটে পুরো পিস দিছে, মাঝখানটা বন মেরু আর চারপাশে এটা পুরোটা কিন্তু মাংস, বাট রিজোত্তোটা বেস্ট। হুম, এত ফ্লেভার। আমি মাছ রেকমেন্ড করবো, আপনারা যদি আসেন তাহলে রিসোত্তো আল মিলানেসে অসুবুকো নামের মানে এই খাবারটা আমি লিখে দিব স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন নামটা কি, এটা অবশ্যই আসবেন। আর রেস্টুরেন্টে হান্ড্রেড পার্সেন্ট আসবেন খাওয়ার জন্য, যেটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আমার পিছনে আপনি যে বাসিলিকা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা চার্চ, এটার নাম হচ্ছে আপনার বাসিলিকা দেলা সান্তা মারিয়া। হলুদ ঘরটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আছে লিওনার্দো দা ভিঞ্চির পেন্টিং, যেটার নাম হচ্ছে লাস্ট সাপার, মানে জিসাস ক্রাইস্ট ক্রসিফিকেশনের আগে, I can I guess মৃত্যুবরণের আগে তখন সে তার যা সহপাঠী ছিল তাদের নিয়ে সর্বশেষ যে আহারটা খাইছিল ওইটার উপরে বেস করে একটা ছবি বানানো আছে। ইতালি আসছি আর যদি আইসক্রিম না খাই তাহলে তো হয় না, ও সরি জেলাতো না খাই তাহলে তো হয় না। অথেন্টিক একদম পিওর ম্যাঙ্গো পিউরি থেকে বানানো এই আইসক্রিমটা। আসলেই মিলান হচ্ছে আপনার ফ্যাশনের জন্য, লাইক ইয়া ফুটবলের জন্য, এছাড়াও খাবারের জন্য বেস্ট। সবকিছুই আশা করি আপনাদের দেখানোর ট্রাই করছি, যতটুকু আপনি পারছি দেখাইছি। যদি ভালো লাগে এই ব্লগটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো সিটি থেকে। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো সময় ইচ্ছা হয় অন্য কোনো সিটিতে vlog করার জন্য, আপনি অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে লিখে যে কোন সিটিতে আপনারা আমার নেক্সট ব্লগটা দেখতে চান। এর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা।